Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কুম্ভ মেলাতে, যেটি হচ্ছে এগারো, বারো এবং তেরোই ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব হুগলি ত্রিবেণী। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশনে নেমে টোটো করে আপনারা চলে আসতে পারেন এই ত্রিবেণী ঘাটে। এখানে ত্রিবেণী সঙ্গম ঘাট রয়েছে। এখানে প্রচুর সাধু সন্তরা এবারে স্নান করবেন। মহাভারতের বন পর্বে উল্লেখিত হুগলির ত্রিবেণীতে এবার বসেছে কুম্ভ স্নানের আসর। সাতশো দুই বছর পর ত্রিবেণীতে শুরু হলো তিন দিনের কুম্ভ মেলা। তেরো তারিখ হবে পুণ্য স্নান। এই কুম্ভ স্নানের সাক্ষী হতে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসছেন, ভিড় জমাচ্ছেন এই ত্রিবেণীতে। হাজার হাজার সাধু সন্তদের পাশাপাশি লক্ষাধিক ভক্ত তেরোই ফেব্রুয়ারি ত্রিবেণীর পুণ্যলগ্নে গঙ্গাবক্ষে পুণ্য স্নান সারবেন। ত্রিবেণীর তিনটি ঘাট, ত্রিবেণী, সপ্তর্ষি এবং রাজঘাটে স্নানের ব্যবস্থা রয়েছে। এখানে বহু সাধু সন্ন্যাসী সনাতন ধর্মের মার্গদর্শন ও মোক্ষ লাভের জন্য পবিত্র গঙ্গায় স্নান করবেন। এখানে দশ হাজার প্রদীপ প্রজ্বলনের উৎসব হবে। সারা পৃথিবীর মানুষ হরিদ্বার, এলাহাবাদ, উজ্জয়িনী ও নাসিক এই চারটি জায়গাকেই কুম্ভ মেলার পবিত্র স্থান হিসাবে চেনেন। তবে মহাভারতের বন পর্বে পুলস্ত্য মুনি এই ত্রিবেণী তীর্থে কুম্ভের কথা উল্লেখ করেছেন। সেই পুণ্য তীর্থ ত্রিবেণীতে কুম্ভ স্নানের মধ্য দিয়ে পবিত্র হবে বঙ্গ। কুম্ভ মানেই বহু সাধু সন্তদের সমাগম। জুনা আখড়ার নাগাবাবা ব্রহ্মানন্দ গিরি এসেছেন ত্রিবেণীতে। কল্যাণীর মাঝের চরেও গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটেও কুম্ভ মেলা শুরু হবে। পাঁচ দিনের এই কুম্ভ মেলায় বিভিন্ন জায়গা থেকে নাগা সন্ন্যাসীরা জমায়েত করছেন। এই মাঠের মধ্যেই কুম্ভ মেলা এবারে অনুষ্ঠিত হবে বিরাট আড়ম্বরের সাথে। এখানে প্যান্ডেল তৈরি শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে এখানে নানা রকম মঞ্চ তৈরি করা হচ্ছে। এখানে কীর্তন হবে ভগবানের, নানা রকম যজ্ঞানুষ্ঠান করবেন সাধু সন্তরা। গঙ্গায় পুণ্য স্নান করে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করে এখানে যজ্ঞ করবেন। এখানে সাধু বাবাদের আখড়া তৈরি করা হচ্ছে। এখন চলে এলাম ত্রিবেণী ঘাটে। এখানে খুব সুন্দর সুন্দর মন্দির রয়েছে। এখানে জগন্নাথ মন্দির, এখানে একটি মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। এখানে বজরংবলী রয়েছেন, শিব রয়েছেন, লক্ষ্মীনারায়ণ রয়েছেন। তার পাশেই রয়েছে এখানে জগন্নাথ মন্দির। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী রয়েছেন।
এই হলো ত্রিবেণী ঘাট। এখানেও পুণ্য স্নান করবেন সাধু সন্তরা, অনেক পুণ্যার্থীরা। এই গঙ্গার ঘাটে প্রচুর মন্দিরও রয়েছে এখানে। এখানে আপনারা গঙ্গায় পুণ্য স্নান করে বিভিন্ন মন্দিরে পুজো দিতে পারেন। এখানে জগন্নাথ মন্দির রয়েছে, শিবের মন্দির রয়েছে, দুর্গা মাতার মন্দির রয়েছে, এখানে মা গঙ্গা দেবীরও মন্দির রয়েছে। এখানে এখানে আপনারা পুজো দিতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে পারেন। আর আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এই ত্রিবেণী সঙ্গমের পুণ্য স্নানে, যেটি হবে তেরোই ফেব্রুয়ারি। মেলা চলবে এগারো বারো তেরোই ফেব্রুয়ারি। পুণ্য স্নান হবে এখানে তেরোই ফেব্রুয়ারি। আপনারা চাইলে আসতে পারেন এই দর্শন করতে, পুণ্য স্নান করতে। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।